ইফতারিতে বেগুনি না থাকলে কার ঘরে শাশুড়ির কড়া কড়া কথা শুনতে হয়? এখন থেকে শাশুড়ি মার মন জয় করার দরকার নেই, ইফতারির মধ্যে এই বেগুনি খাইয়ে সকলের মন জয় করতে পারবে। কালো জিরা আর সাদা তিলের সুবাসে কামড়ে কামড়ে মুচমুচে এই বেগুনি ইফতারিতে খেয়ে শ্বশুর শাশুড়ির মন কিন্তু এমনিতেই খুশিতে থাকবে। শব্দটা শুনে নিশ্চয়ই বুঝে গিয়েছেন। তো এটা বানানোর জন্য কিন্তু আপনাকে অনেকগুলো টিপস জানতে হবে। এই টিপসগুলো জানা থাকলে আপনার বেগুনিও এমন টসটসে ফুলকো ফুলকো হবে আর মুচমুচে থাকবে অনেকক্ষণ সময় ধরে। প্রথমে ব্যাটার তৈরি করে নিচ্ছি। এর জন্য লাগবে বুটের ডালের বেসন, মসুরের ডালের বেসন, আর দিয়ে দিচ্ছি আতপ চালের গুঁড়া। লবণ দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী। আদা রসুনের বাটা দিয়ে দিব 1 টেবিল চামচ পরিমাণ। মরিচের গুঁড়া দিচ্ছি 1 চা চামচ পরিমাণ। ভাজা জিরের গুঁড়া আর হলুদ গুঁড়া 1 চা চামচ করেই দিলাম। এখানে আমি দুই ধরনের বেসন ব্যবহার করেছি, ছোলার ডালের বেসন আর মসুরের ডালের বেসন। ছোলার বুটের ডালের যে বেসনটা, এটা একটু বেশি পরিমাণে দিয়েছি 1 কাপ, আর দিয়েছি মসুরের ডালেরটা হাফ কাপ। আতপ চালের গুঁড়া দিয়েছিলাম আমি হাফ কাপ। আর অল্প অল্প পানি দিয়ে, মানে নর্মাল ঠান্ডা পানি দিয়ে আমি ব্যাটার তৈরি করে নিচ্ছি। মসৃণ একটা ব্যাটার তৈরি হবে। এখানে আতপ চালের গুঁড়া দেওয়ার কারণে কিন্তু আপনার এই বেগুনিগুলো মুচমুচে হবে। আমাদের ব্যাটার তৈরি হয়ে গিয়েছে। এখন শেষ পর্যায়ে দিব সাদা তিল 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি কালো জিরা হাফ চা চামচ পরিমাণ, 1 টেবিল চামচ পরিমাণ দিচ্ছি রান্নার তেল, আর দিয়ে দিব আমি খাবারের সোডা 1 চা চামচ পরিমাণ। এখন সবগুলো উপকরণ ব্যাটারের সঙ্গে খুব ভালোভাবে মিশিয়ে নেব। মিশানো হয়ে গেলে আমি দেখিয়ে দিচ্ছি ব্যাটারটা কেমন ঘনত্ব হয়েছে। চামচে নিলে পড়তেই চাইবে না, এভাবে দাগ কাটবেন, চামচে লেগেই থাকবে। ঠিক এই পর্যায়েই কিন্তু আমরা বেগুনিগুলো এই বেসনের মধ্যে ডিপ করে করে ভেজে নিব। দুইটা বেগুন আমি এভাবে লম্বা লম্বা স্লাইস করে নিয়েছি। একটু পাতলাও হতে পারে বা মোটা হলেও সমস্যা নেই। লবণ পানিতে ভিজিয়ে রেখেছিলাম ধোয়ার পর। এখন এই বেসনের মধ্যে ডিপ করে করে ভেজে নেব। পর্যাপ্ত পরিমাণে তেল আমি বসিয়ে রেখেছিলাম। এবার তেলে দেওয়ার পর দেখতেই পারবেন যে কতটা ফুলে ফুলে উঠছে। আর এই বেগুনির একটা সুন্দর ফ্লেভার আসবে, আপনার বাসার পাশে যে হেঁটে যাবে সেও বুঝতে পারবে মজার কোনো খাবার তৈরি করতেছে, কারণ এখানে কালো জিরা আর সাদা তিল দেওয়ার কারণে। এবারের এই বেগুনিতে, মানে ইফতারের বেগুনিতে আপনারা এভাবে বানিয়ে দেখবেন, খাওয়ার পর অবশ্যই বুঝতে পারবেন যে আমার এই টিপসটা আপনাদের কাছে অনেক বেশি উপকারে আসছে। তো রেসিপিটি ভালো লাগলে অবশ্যই এবার রমজান ইফতারে আপনারা ট্রাই করবেন। আর সবাইকে দেখার জন্য অবশ্যই আমার এই পেজের পাশে থাকবেন। আর কতটা মচমচে হয়েছে সেটা আর বোঝার বাকি রইল না। আমাদের পরিবারের সকলের কিন্তু বেগুনি পছন্দ, ছোট ছোট সোনামণিরা বেশি পছন্দ করে খায়, আর মুরব্বীরা তো অনেক বেশি পছন্দই করে। তো এখন থেকে সেটাই বলবো যে শ্বশুর শাশুড়ির মন জয় করার জন্য মজার মজার ইফতারিগুলো বানিয়ে দিবেন, মুরব্বীরা একটু হলেও মজা করে খেতে চায়। তো আজকের মতো বিদায়, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।